কোথায় হারিয়ে গেল নরসিংদীর ঐতিহ্যবাহী তাঁত শিল্প? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আসলে এটি হলো নরসিংদীর ঐতিহ্যবাহী তাঁত শিল্প। আর এই শিল্পটি আমাদের মাঝ থেকে এই 22টি বছর হলো বিলুপ্ত হয়ে গেছে। যে কোনো জায়গায় যদি এই শিল্পটি দেখা যায়, খুব অতীতের কথা মনে পড়ে যায়। যারা এই তাঁত শিল্পকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওটি like, comment, share করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিল্পটি একসময় ছিল নরসিংদীর ঐতিহ্যবাহী তাঁত শিল্প। এক সময়কার জনপ্রিয় এই তাঁত শিল্পের উপর নির্ভর কিন্তু ছিল হাজার হাজার ফ্যামিলি, হাজার হাজার পরিবার এই তাঁত শিল্পের উপর নির্ভর করেই মানুষ কিন্তু চলেছে। কিন্তু আজ আমাদের মাঝ থেকে এই তাঁত শিল্পটি হারিয়ে গেছে। এই তাঁত শিল্প আর কখনো হয়তো আমাদের মাঝে ফিরে আসবে না। শিল্পকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং like, comment, share করে পাশে থাকবেন।